অনেক ভেবেচিন্তে এই রেসিপিটার নাম দিছি হচ্ছে গিয়ে চিকেন দো পেঁয়াজা, চিকেন মাসালা দো পেঁয়াজা। তো প্রথমেই চিকেনকে কিউব করে কেটে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতানুগতিক চিকেন রান্নার থেকে এটা একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করছি। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন, নিরাশ হবেন না। আসলে খেতে খুবই মজা হয়েছিল। প্রথমে চিকেনটা কিউব করে কেটে নিয়ে সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিব আদা রসুন মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া। ঝাল আর মরিচের গুঁড়াটা আপনারা একটু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর মতো মেখে এটাকে রেখে দিব এক সাইডে ম্যারিনেট হওয়ার জন্য। এই 10-15 মিনিট হলেই হবে। আর রান্নার প্রিপারেশন যদি করা থাকে অবশ্যই খুবই কম সময়ে এটা রান্না হয়ে যায়। আর এটা যেহেতু ব্রয়লার চিকেন দিয়ে করা, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ আর পেঁয়াজের কলি, এই জন্য এটার নাম দিয়ে দিয়েছি হচ্ছে চিকেন দো পেঁয়াজার। সাথে অনেকগুলি মশলা ব্যবহার করছি, সেজন্য দিয়ে দিলাম হচ্ছে নাম চিকেন মাসালা দো পেঁয়াজা। তারপরে এখানে টমেটো, কাঁচামরিচ, তারপর লাগবে সয়া সস, সরিষার তেল আর টমেটোর সস, এগুলিও লাগবে রান্নাতে। তো তারপরে চুলাতে চলে যাব। পেঁয়াজ কিন্তু এখানে বেশ খানিকটাই নেওয়া হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দিব, চুলাতে দিয়ে গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিব হচ্ছে চিকেনগুলি। চিকেনগুলি কিন্তু ভেজে নিতে হবে, ভাজা ভাজা করব। সবগুলি চিকেন একসাথে দিয়ে দিব এই যেভাবে। তারপরে নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু নাড়ার উপরে রাখতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এই ননস্টিক কড়াই রান্না করলে এটা খুবই ভালো, কারণ লোহার কড়াই বা অন্য অন্য যে কোনো কড়াইতে রান্না করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে পেঁয়াজটার মধ্যে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব একটু ধনের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, দিয়ে দিব একটু লবণ। যেহেতু আমরা চিকেনেও লবণ দিচ্ছি, এখানে একটু কমই লবণ দিব। দিয়ে দিব এখানে সয়া সস 1 চামচের মতো। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো হচ্ছে টমেটোর সস। তো এখানে এগুলি দিয়ে সুন্দর মতো এটাকে মেখে নিতে হবে। এটা দিয়ে রেখে দিব। তারপরে চলে যাব আবার কড়াইয়ে। দেখেন এটা কিন্তু ঢেকে দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু ব্রয়লার চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চিকেনটা থেকে যে পানি বের হবে এটা থেকেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এই যে তেল ছাড়া ছাড়া হয়ে গেলে ওই মশলা দেওয়া পেঁয়াজটা সুন্দর মতো হাত দিয়ে মেখে এখানে দিয়ে দিব। দেখেন সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে, কিন্তু এটা আমি রেখে চলে গেলে হবে না। আর এই চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এই যে এখানে আমি এই মশলা দিয়ে রাখছিলাম, এগুলি হাত দিয়ে সুন্দর মতো মেখে নিতেছি। তারপরে এটার উপর দিয়ে দিয়ে দিব, চিকেনটার উপরে দিয়ে দিব, পরে পেঁয়াজ ব্যবহার করবো আর কি।
তো মেখে এখানে চিকেনটার উপরে দিয়ে দিতেছি। এই যে দেখেন সুন্দর মতো পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নাড়তে হবে যে যাতে লেগে না যায়। আর পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে। আর এই পর্যায়ে আপনারা লবণ টবণ দেখে নিতে পারেন, যদি লবণ লাগে আর একটু দিতে পারেন। আর টমেটো যেহেতু দিব, লবণ আমার একটু কমে হয়েছিল, পরে আমি আবার একটু অ্যাড করছি। তো এই যে নাড়াচাড়া করে চিকেন পেঁয়াজগুলি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দেব কাঁচামরিচ আর টমেটো কুচিটা। তো টমেটোগুলি কিউব করেই কাটছি। টমেটোটা নরম হলেই রান্নাটা শেষ। তো রান্নার শেষ পর্যায়ে আর আমি ক্লিপ নিতে পারি নাই। তারপরে এটা হচ্ছে চিকেন মাসালা দো পেঁয়াজার ফাইনাল লুক। আর এটা আমরা খেয়েছিলাম হচ্ছে সাদা পোলাও, সবজি আর হচ্ছে সালাদ দিয়ে। খুবই মজা হয়েছিল। যারা যারা খেয়েছে তারা তারা অবশ্যই কমেন্ট করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।